বৃষ্টির আগে শ্যুট করা কোনো একটা ভিডিও আমার গ্যালারিতে আবারও থেকে গিয়েছিল, সময় সুযোগ কোনোটাই হয়ে উঠছিল না আপনাদের সাথে শেয়ার করার জন্য, তো আজকে ফাইনালি শেয়ার করে ফেললাম। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সেই সকালে উঠে পড়েছি, উঠে একটুখানি ফ্রেশ হয়ে নিচ্ছি। আর শুরুতেই বলেছি এই ভিডিও শ্যুটটা হচ্ছে সেই বৃষ্টির আগেকার একটা, এই যে তীক্ষ্ণ যখন গরম হচ্ছিল না, প্রচুরভাবে রোদ্রু বা গরম, সেই সময়কার একটা ভিডিও শ্যুট। তো চলুন এখন ফ্রেশ হয়ে নিচ্ছি, একটু আমি রোজ ওয়াটার অ্যাপ্লাই করে নিলাম। তারপর তো এখানে আমি একটা সানস্ক্রিন ইউজ করে নেব। অনেক বেশি যেহেতু রোদ, আর আমাকে তো উপরে কাজ করতে হয়, আমার রান্নাঘরটাতে যেহেতু উপরে, যার জন্য আমি সানস্ক্রিন ইউজ করে নিচ্ছি। সানস্ক্রিনটা একদমই মাস্ট, আপনার ঠান্ডা হোক বা গরম, সানস্ক্রিন বা রোদে থাকার জন্যই কিন্তু সানস্ক্রিনটা ইউজ করতে হবে। তার উপর তো আমি সেই রান্নাবান্না করছি। চলুন চুলটা একটুখানি গুটিয়ে নিই, চুল ছেড়ে আবার রান্নাবান্না করতে ভীষণ বিরক্ত লাগে। চলুন তাহলে, অনেকক্ষণ বেলা হয়ে গিয়েছে, কি রান্না করি না করি সবটাই তো দেখতে হবে। তো সর্বপ্রথম ফ্রিজ খুলে দেখি কি রান্না করব। হ্যাঁ, আরে ভুলে তো গিয়েছিলাম, কালকে তো একটা আমি আস্ত মুরগি কেটে ডিপ ফ্রিজে রেখেছিলাম, যেটা আমার ননদ দিয়ে পাঠিয়েছিল, তো সেটাই আজকে রান্না করে নিব। চলুন ডিপ ফ্রিজ থেকে সেই মাংসটা বার করে নিই। যে একটা আমি দেশি মুরগি আজকে রান্না করে নেব। এই মুরগিটা আমার ছোট ননদ পাঠিয়েছে, তারা না মুরগি চাষ করে আর কি, তাদের ফার্ম আছে। তো ওখান থেকে আমার আমরা আমার বররা যেহেতু চার ভাই, তাদের জন্য চার ভাইয়ের জন্য চারটা মুরগি পাঠিয়েছে। তো প্রত্যেকের বাড়িতেই কিন্তু আজকে সেম যে দেশি চিকেন রান্না হচ্ছে, আমারও তো সেম। তো এখানে আমার চিকেনটা কাটা হয়ে গিয়েছে, আমি ঝটপট রান্নাটা করে নেব। আবারও আজকে মাস্টারমশাই বাড়িতে, ছেলে বাড়িতে, আর আমাকে তো আর ছেলেকে আজকে স্কুল নিয়ে যেতে হবে না, যেহেতু ওর বাবা বাড়িতে, সে কিন্তু স্কুল নিয়ে যাবে, কিন্তু খাওয়া দাওয়া তো তাদেরকে করাতে হবে, যার জন্যই ঝটপট রান্নাটা বসিয়ে দিচ্ছি। এদিকে আমার পেঁয়াজটা একটুখানি ব্রাউন হয়ে এসছে, তারপর এখানে আমি চিকেনটাকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়ে এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। সুন্দরভাবে কিন্তু আমি চিকেনটাকে এখানে কষিয়ে নিচ্ছি। যাই হোক, এর ফাঁকে কিন্তু আমার চিকেনটা রান্না করা হয়ে গিয়েছে, যেটা আপনাদের সাথে ফুলফিল রেসিপি শেয়ার করতে পারলাম না। আপনারা যদি চান অবশ্যই জানাবেন, আমি কিন্তু কোনো একদিন চিকেন রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। তো দেখুন কত সুন্দর বা কত লোভনীয় হয়েছে। আর তার সাথে ঢ্যাঁড়স ভাজা বা ভেন্ডি ভাজা করে নিয়েছি। শুকনো আবারও মাংসটা কেন যেন মাস্টারমশাই অত বেশি পছন্দ করে না, তার সাথে একটুখানি কিছু ভাজাভুজি ওর চাই। তো চলুন, ওরা রান্নাবান্না করে নিয়েছি, ওরা খাওয়া দাওয়াও করে নিয়েছে। এখন ছেলেকে স্কুলে রাখতে যাচ্ছে। ও ছেলেকে স্কুলে রেখে ওর বাবাও কিন্তু চলে যাবে, ওরও কিন্তু একটুখানি কাজ আছে। আর এটা ভিডিও যেটা দেখছেন এটা না, এর ফাঁকে আমি অনেকগুলো কাজ করে নিয়েছি জানেন। আমার সেই অনেকগুলো কাচাকুচি করে নিয়েছি, স্নান করে নিয়েছি। স্নান করার পরে ভাবলাম যে একটুখানি আবারও ভিডিওটা অন করি, আপনাদের আপনাদের সাথে শেয়ার করি যে আমি সারাদিনটা যেহেতু ক্যাপচার করছি, মাঝপথে এভাবে ছাড়লে তো হবে না। তো এখানে আমার স্নান ধান কমপ্লিট হয়েছে, রান্নাবান্না স্নান ধান, তারপর তো এতগুলো কেচে নিয়েছি, সবগুলো এখন আমি শুকতে দিতে এসেছি। জানেন আমার ছাদটাই একদমই এ নেই, রোদ্রু নেই, একটুখানি রোদ্দুর আছে। তো ওখানে যে যেগুলো আমরা ডেলি ইউজ করি বা কেচে দিয়েছি সেইগুলো এখানে মেলে দিয়ে দিব। আর এখানে যেগুলো ভারী টাইপের বা একটু মোটা ধরনের যেগুলো কাপড় আছে সেইগুলো এই উপরের ছাদটায় দিতে চলে আসলাম। এখানে না যেমনটা আপনার রোদ্দুর আছে তেমন কিন্তু হাওয়াও পাবে, তো দুটো মিলিয়ে কিন্তু কাপড়গুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, যার জন্য এখানে উপরে দিতে এসেছি। আর এসে দেখি যে একটুখানিও কিন্তু জায়গা ফাঁকা নেই। আমার দুটো যা তারা কিন্তু এখানে কাপড় দিয়ে রেখেছে, ওরাও কিন্তু এই ছাদটায় শুকতে দেয়। আমি তেমনভাবে এই ছাদটায় আমার তেমন আসা হয় না, তাহলে কখনো কখনো যেহেতু আমার কাপড়গুলো বেশি হয়ে যায় বা বেশি কাচাকুচি করি তখন কিন্তু অবশ্যই দিতে আসি। তো আজকে এসে দেখি যে সেই সেম জায়গা নেই, তবুও যেটুকুনো জায়গা ছিল সেইটুকুনোতেই কিন্তু যে কটা কাপড় আমার হয়েছে সেই কটা কাপড় কিন্তু এখানে শুকতে দিয়ে দিচ্ছি। আর দেখুন সেই আমাদের রাস্তাটা ছাদ থেকে কতটা কাছে। এর আগেও তো এই ভিউটা আপনাদের সাথে শেয়ার করেছি, বেশ ভাল লাগে জানেন। এখানে সন্ধ্যার সময় উঠে গেলে না আর মনে হয় যে কোনো কিছুর দরকার নেই, এখান থেকে আপনি পুরো দুনিয়াটাকে দেখতে পাবেন। এইদিকে আপনার দাঁড়িয়াপুর অবধি তো দেখতে পাবেনই, দাঁড়িয়াপুর অবধি। আর এইদিকে আপনার চাইলে আপনি চৌরঙ্গি বা তারও একটুখানি মানে কালিয়াচক স্টাইল বাজার অবধি কিন্তু দেখা যায়। উঁচু বিল্ডিং থাকলে তো একদম চৌরঙ্গির সেই লাইটটা অবধি কিন্তু দেখা যায়। তো চলুন এই পরিবেশটাই এই ভিউটাই আপনাদের সাথে দেখাচ্ছিলাম বা শেয়ার করছিলাম। অনেকেই কিন্তু এই ভিউটা দেখে আমার বাড়িটাও চিনতে পেরে নেন। তো যাই হোক, দেখাতে দেখাতে আবারও যে কয়েকটা কাপড় ছিল সেইগুলো কেচে মেলে দিচ্ছি। কি বলুন তো, একদমই কন্টিনিউভাবে এভাবে রোদে দাঁড়িয়ে তো আর সব কিছু এভাবে মেলে দেওয়া যায় না, কেননা অনেক বেশি রোদ্দুর, দেখেই বুঝতে পারছেন কি পরিমাণে রোদ। এ থেকে থেকে কিন্তু এই যে দেওয়াল যে আছে না, ওইটার ছায়াতে এসে আমি একটুখানি করে দাঁড়াচ্ছি। অনেক এক দামি রোদ একদমই পুড়িয়ে দিচ্ছে। তো চলুন এবার আমার সবগুলো কাচাকুচি মানে মেলে দেওয়া বা সব কিছু শুকতে দেওয়া হয়ে গিয়েছে, এবার একটুখানি আবারও নিচে যাব। তো তার আগে আপনাদের দেখাই, এখনই কত না ফাঁকা দেখাচ্ছিলাম, আর দেখুন আবারও কি পরিমাণ জ্যাম হয়ে গেল। মানে একটুখানি যদি গাড়ি এদিক ওইদিক কোনো রকম হয়ে যায়, সাথে সাথে কিন্তু অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে যাবে। এই যে দেখুন কি পরিমাণে আবারও সব গাড়িগুলো দাঁড়িয়ে গিয়েছে জ্যামের জন্য। তো চলুন এবার আমি নিচে যাই। ছাদটা দেখে ভয় পাচ্ছে তাই না, আমাদেরও আগে ভয় পেত, বাট এখন অনেক বেশি সাহস হয়ে গিয়েছে, এখন আর তেমন সমস্যা হয় না। বাপরে দাঁড়ান, এসিটা একটুখানি অন করি, কি পরিমাণে যে গরম লেগেছে আপনাদের বলে বোঝাতে পারবো না। এক তো গরম, তার উপরে রোদ্রু অনেক বেশি তেজ, তার উপরে স্নান করে গিয়েছি। স্নান করার পরে দেখবেন যে গরমটা না অনেক বেশি লাগে। সব কিছু মিলিয়ে মনে হচ্ছে যে আমি ভাবসে গিয়েছি। দাঁড়ান এসিটাকে একটুখানি হাই করে নেই। কাজকর্ম মোটামুটি যেহেতু আমার শেষ হয়ে গিয়েছিল, আমি না একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। এখন ঘুম থেকে উঠে দেখি ওরা বাবা ছেলে আসলো, মানে আমি গাড়ির আওয়াজ পেলাম। তারপর আবারও ভিডিও শ্যুটটা অন করলাম। তো ওই তো ওরা বাবা ছেলে চলে আসলো। আর না যেদিন মাস্টারমশাই বাড়িতে থাকে আমার সেই তো ডিউটি থেকে একটুখানি আমি মুক্ত পাই, ছেলেকে নিয়ে আসা, ছেলেকে রাখতে যাওয়া, সবটাই কিন্তু আজকে মাস্টারমশাই ডিউটিতে ছিল। তো যাই হোক, ওরা বাবা ছেলে চলে এসছে। আবারও সে একটু মুড়ি নিয়ে এসছে মনে হয়, মুড়ি খাচ্ছিলো আর কি। তারপর তো আমাকেও একটুখানি দিল।
এর ফাঁকে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর আবারও একটু ওরা বাবা ছেলে ঘুমিয়েছিল, আমি যেহেতু সকালবেলায় ঘুমিয়ে গিয়েছিলাম আমি আর ঘুমিয়েছিলাম না, আমি এমনি টুকটাক কাজকর্ম করে নিচ্ছিলাম। এখন সন্ধ্যা হয়ে আসছে, মানে চার দিকে আর কি, মাগরিবের আজান পড়বে এরকম একটা সময়ে আমার আবারও মনে পড়লো যে আমি তো কতগুলো কাপড় দিয়ে এসেছি ছাদের উপরে শুকতে, তো সেইগুলোই আর কি উঠাতে আসলাম। আমি না মাঝে মাঝে এরকম হয়ে যায় জানেন, আপনাদের ক্ষেত্রে হয় কি না আমাকে জানাবেন তো। এই জিনিসটা কিন্তু আমার ক্ষেত্রে খুবই হয়, আমি কাপড় শুকতে দিয়ে কিন্তু ভুলেই যাই যে আজকে আমি কতগুলো কাপড় কেচেছি। আবারও কখনো কখনো রাত হয়ে তারপর মনে পড়ে, আবারও দৌড়ে গিয়ে সে কাপড়গুলো তুলে নিয়ে আসি। তা আজকেও সেম, কিন্তু একদমই সন্ধ্যা হয়ে হয়ে আসবে ওই সময়টা আমার মনে পড়লো যে আরে আমি তো কতগুলো কাপড় দিয়ে এসেছি, তো সেইগুলো নিয়ে আসি। এই যে দেখুন সন্ধ্যা হয়ে আসছে, চার সাইডটাই কিন্তু একদমই লাইটে পুরো আলোকিত হয়ে গিয়েছে, পুরো সন্ধ্যাটা রাতটা যে কি ঝলমল করে। এই যে যেসব টাউন বা শহর এলাকায় না দিনের বেলা তেমন ভালো না লাগলেও রাতের বেলাটায় কিন্তু অনেক বেশি সুন্দর লাগে দেখতে। দেখুন না কি সুন্দর লাগছে। এখনও তো তবুও সবগুলো যে প্রত্যেকটা বাড়িতে বা প্রত্যেকটা জায়গায় যে লাইট অন হয়েছে তা কিন্তু না, এখন শুধু জাস্ট সন্ধ্যা হয়ে আসছে, তাতেই কিন্তু কতটা ঝলমল করছে পুরো পরিবেশটা, কত না সুন্দর লাগছে। আর যখন রাত হয় তখন তো বেশ সুন্দর লাগে, পুরো লাইটের জন্য পুরো এটা শহরটা মনে হয় যে ঝলমল করছে। তো চলুন এখন রাত হয়ে এসছে, মোটামুটি ওই সাতটা সোয়া সাতটার মতো বাজে। একটু ব্রেড টোস্ট করে নিচ্ছিলাম, মানে পিনাট দিয়ে আমরা ব্রেড ব্রেডটা খেয়ে নিচ্ছিলাম আর কি। এটা না আমার অনেক বেশি খেতে ভালো লাগে। তারপর তো ওরা বাবা ছেলেকে বললাম, তো তারাও খেতে চাইলো। তো চলুন আমরা সবাই মিলে খাই আর ভিডিওটা এখানেই শেষ করি। আবারও নেক্সট ভিডিওতে কখনো তো আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।